আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র সাহিত্য কণিকা বইয়ের ৮৪ পৃষ্ঠার মধ্যে থাকা bongobhumir proti কবিতাটির সৃজনশীল অংশগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে তারেক মিয়া আইডি থেকে লিখেছে, আপনার ভিডিও আমার কাছে ভালো লাগে ভাইয়া, তোমাকে thank you Tarek. এই bongobhumir proti কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। তোমরা এই কবিতাটি পড়ার আগে একটু নিচের দিকে চলে যাবে, এখানে দেখবে শব্দার্থ ও টিকা দেওয়া আছে পরের পৃষ্ঠায়। এগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ এই শব্দার্থ থেকে ক নাম্বারে প্রশ্ন আসে, আবার এমসিকিউ বা টিক চিহ্নের মধ্যেও কিন্তু প্রশ্ন আসে। সেখানে এরকমভাবে তোমাকে প্রশ্ন করতে পারে যে মিনতি অর্থ কি, সেখানে একটা দেয়া থাকবে বিনীত প্রার্থনা এবং বাকি তিনটা অপশন দেয়া থাকবে অন্য কিছু, সেখান থেকে তোমাকে এটা টিক দিতে হবে। আবার ক নাম্বারও এরকম প্রশ্ন আসতে পারে যে মিনতি শব্দটি বলতে কি বোঝায়, এটার জন্য তোমাকে লিখতে হবে কিন্তু যে মিনতি শব্দের অর্থ বিনীত প্রার্থনা বোঝায়। তাই তোমরা এগুলো খুব ভালোভাবে পড়বে। আবার এই শব্দগুলো পড়লে তোমরা বুঝতে পারবে যে কবিতায় কি অর্থে কোন জায়গায় শব্দগুলো ইউজ করা হয়েছে। তো অবশ্যই তোমরা এগুলো খুব ভালোভাবে পড়ে নিবে। এরপর তোমরা নিচে চলে আসবে পাঠ পরিচিতির মধ্যে। এই পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে, কারণ কবিতাটি কি নিয়ে লেখা সেটার সারমর্ম এখানে দেওয়া আছে। তারপর তোমরা কবি পরিচিতিটা পড়বে। এরপরে পুরো কবিতা ভালোভাবে পড়ে একটু নিচের দিকে চলে আসবে। এখানে অনুশীলনী অংশের মধ্যে প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। ১ নম্বর হলো মক্ষিকার সমার্থক শব্দ কোনটি? এর উত্তর হবে খ মাছি। ২ নম্বর নরকুলে ধন্য কে? এর উত্তর গ যিনি কীর্তিমান। এরপর নিচের কবিতাংশ পড় এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটু কবিতার অংশ দেওয়া আছে। এরপর ৩ নম্বর কোয়েশ্চেনটা করা হয়েছে যে কবিতাংশে bongobhumir proti কবিতার কোন চরণটির ভাব প্রকাশ পেয়েছে? তো এটার অ্যান্সার হবে খ রেখমা দাসের মনে এ মিনতি করি পদে। এরপর ৪ নম্বর কোয়েশ্চেনটা হলো bongobhumir proti কবিতাটির মতো খ কবিতাংশেও প্রকাশ পেয়েছে এই তিনটার মধ্যে কোনটা? ১ নম্বর হলো স্বদেশের প্রতি অনুরাগ, ২ নম্বর স্বদেশের প্রতি গভীর শ্রদ্ধাবোধ, ৩ নম্বর প্রশান্তি। এখানে অ্যান্সার হবে ১, ২ ও ৩, তিনটাই ঘ নাম্বার। এরপর সৃজনশীল অংশে এখানে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের দুইটা অংশ ১ এবং ২। এখানে বলছে ক নম্বরের কোশ্চেনে বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? এর অ্যান্সার হবে বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম মেঘনাদবধ কাব্য। এখানে অ্যান্সারটা হলো মেঘনাদবধ কাব্য। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো কবি বর প্রার্থনা করেন কেন? এর অ্যান্সার আমরা লিখব দেশমাতৃকার স্মৃতিতে জেগে থাকার জন্য কবি বর প্রার্থনা করেন। স্বদেশের প্রতি ভালোবাসা একটি স্বাভাবিক ও চিরন্তন বিষয়।
একই ভাবনা থেকে কবি দেশমাতৃকার বন্দনা করেছেন। কবির একান্ত ইচ্ছা স্বদেশ মাতা যেন কবিকে তার হৃদয়ে স্থান দেন। পদ্মফুল যেমন সরোবরে ফুটে থাকে, কবিও তেমনি দেশমাতার স্মৃতিতে ফুটে থাকতে চান। এ কারণেই তিনি বর প্রার্থনা করেন। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো, উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটি যেন স্মৃতি জলে চরণটির ব্যাখ্যা করো। এবং ঘ নাম্বার কোয়েশ্চেন হলো, দ্বিতীয় কবিতাংশ ও bongobhumir proti কবিতার মূল সুর একই, তুমি কি একমত? যুক্তিসহ উত্তর দাও। এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একটু বড়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর আমরা পড়ছি না। তোমরা ভিডিওটা পজ করে করে উত্তরগুলো দেখে নাও। এখান থেকে শুরু। এই কবিতার প্রশ্নগুলোর উত্তর এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে কবিতাটি আছে, দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এইটার সৃজনশীল অংশগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।